সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর রাতের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। দাম বাড়তে পারে যেসব পণ্যের, বাজেটে দাম কমতে পারে যেসব পণ্যের। কালিয়াকৈরে ছাত্রলীগ নেতাকে কুপিয়ে হত্যা। রাতের আধারে বেনজিরের খামার বাড়ি থেকে গরু সরিয়ে নেওয়ার অভিযোগ। মোদির শপথ পেছানোয় শুক্রবারের পরিবর্তে শনিবার ভারত যাচ্ছেন শেখ হাসিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। বাজেটে দাম বাড়তে পারে যেসব পণ্যের। অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী জাতীয় সংসদে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেট প্রস্তাব পেশ করছেন। এই বাজেটে কিছু পণ্যের শুল্ক ও কর কমানো হয়েছে, আবার অনেক পণ্যের শুল্ক কর বাড়ানো হয়েছে, ফলে এসব পণ্যের দাম বাড়তে পারে। বাজেটে যেসব শুল্ক কর প্রস্তাব করা হয় তা তাৎক্ষণিকভাবে কার্যকর হয়। বাজেটের কারণে যেসব পণ্যের দাম বাড়তে পারে: দেশি ফ্রিজ এসি। দেশের বাজারে যত ফ্রিজ বা রেফ্রিজারেটর বিক্রি হয় তার নব্বই শতাংশই দেশে উৎপাদিত। দেশীয় ব্র্যান্ডগুলো যেমন দেশে ফ্রিজ উৎপাদন করছে, তেমনি বিদেশি ব্র্যান্ডের কারখানাও হয়েছে। দেশি তৈরি ফ্রিজে ভ্যাট আড়াই শতাংশ বেড়ে সাড়ে সাত শতাংশ হয়েছে। দেশে ফ্রিজ ও শীততাপ নিয়ন্ত্রণ যন্ত্র উৎপাদনে ব্যবহৃত বিদেশি কম্প্রেসর ও অন্যান্য উপকরণের মূল্য সংযোজন কর ও শুল্ক বাড়ানোর প্রস্তাব করা হয়েছে বাজেটে। দেশে তৈরি এসির উপর সাড়ে সাত শতাংশ ভ্যাট আরোপ করা হয়েছে, ফলে ফ্রিজ ও এসির মূল্য বৃদ্ধির আশঙ্কা তৈরি হয়েছে। উল্লেখ্য, কম্প্রেসর দেশেও তৈরি হয়। সিগারেট। প্রতি বছর বাজেটে সিগারেট ও তামাক জাতীয় পণ্যের উপর শুল্ক কর বাড়ানো হয়। এবারের বাজেটে সিগারেটের উৎপাদন পর্যায়ে সম্পূরক শুল্ক ও মূল্য স্তর বাড়ানোর প্রস্তাব করা হয়েছে, ফলে সিগারেটের দাম বাড়তে পারে, বাড়বে জর্দার দামও। মোটরসাইকেল। আড়াইশো সিসির বেশি ক্ষমতা সম্পন্ন মোটরসাইকেলের বিভিন্ন যন্ত্রাংশ আমদানির ক্ষেত্রে আমদানি শুল্ক দশ শতাংশ ধার্য করার সুপারিশ করেছেন অর্থমন্ত্রী। একই সঙ্গে সংশ্লিষ্ট কিছু পণ্যের বিপরীতে বিদ্যমান আমদানি শুল্ক পাঁচ থেকে বাড়িয়ে পনেরো শতাংশ করা হয়েছে। এতে দাম বেশি পড়তে পারে উচ্চ সিসির মোটরসাইকেলের। বিদেশি পানির ফিল্টার। ঢাকা ওয়াসার পানি পানযোগ্য নয়, তা অনেকে ফুটিয়ে পান করেন, অনেকে বাসায় পানি পরিশোধন যন্ত্র বা ফিল্টার বসিয়েছেন। দেশীয় শিল্পকে সুরক্ষার জন্য বিদেশি পানির ফিল্টারের আমদানি শুল্ক দশ শতাংশ থেকে বাড়িয়ে পনেরো শতাংশ করার প্রস্তাব এসেছে বাজেটে, ফলে দাম বাড়বে। বৈদ্যুতিক বাতি। বৈদ্যুতিক বাতির মধ্যে এলইডি ও এনার্জি সেভিং বাতির উৎপাদনের উপকরণ আমদানিতে শুল্ক দশ শতাংশ আরোপের প্রস্তাব করা হয়েছে বাজেটে। পাশাপাশি বাড়ানো হয়েছে বিদ্যুৎ সাশ্রয়ী বাতির ভ্যাট দশ শতাংশ থেকে বাড়িয়ে করা হয়েছে পনেরো শতাংশ। একই হারে বেড়েছে টিউবলাইটের ভ্যাট, এতে বাতির দাম বাড়তে পারে।
বিদেশ থেকে ম্যাকারেল নামের একটি সামুদ্রিক মাছ আমদানি হয়। এই মাছ আমদানিতে পনেরো শতাংশ ভ্যাট ও পাঁচ শতাংশ অগ্রিম আয়কর বাড়ানোর প্রস্তাব করা হয়েছে বাজেটে, ফলে মাছটির দাম বাড়তে পারে। এই কর ভার সার্ডিন মাছের সমান করা হয়েছে। মিষ্টি পানীয়ের দাম বাড়তে পারে বাজেটের পর, কারণ বাজেটে কার্বোনেটেড বেভারেজ বা কোমল পানীয়ের মতো মিষ্টি পানীয় কোম্পানির উপর লেনদেন কর শূন্য দশমিক ছয় থেকে বাড়িয়ে তিন শতাংশ করা হয়েছে। পাশাপাশি কোমল পানীয়ের উপর সম্পূরক শুল্ক পাঁচ শতাংশ বাড়িয়ে তিরিশ শতাংশ করা হয়েছে। অন্যান্য পানীয়ের উপর বাড়ানো হয়েছে শুল্ক। মুঠোফোন সেবায় সম্পূরক শুল্ক পাঁচ শতাংশ বাড়ানোর প্রস্তাব করা হয়েছে বাজেটে। এতে এই সেবায় মোট কর ভার দাঁড়াবে উনচল্লিশ উনচল্লিশ শতাংশের বেশি, যা কথা বলা ও ইন্টারনেট ব্যবহারের খরচ বাড়াবে। পাশাপাশি ই সিম তুলতে সম্পূরক শুল্ক একশো টাকা বাড়িয়ে তিনশো টাকা করার প্রস্তাব দেওয়া হয়েছে বাজেটে, ফলে সিম কার্ড ও ই সিম নেওয়ার খরচ বাড়বে। চিকিৎসার ব্যয়, বিশেষায়িত হাসপাতাল বিশেষ শুল্ক ছাড়ে চিকিৎসা যন্ত্র ও সরঞ্জাম আমদানির সুযোগ পেত, হার ছিল এক শতাংশ। বাজেটে দুইশোটিরও বেশি চিকিৎসা যন্ত্র ও সরঞ্জাম আমদানির ক্ষেত্রে তা বাড়িয়ে দশ শতাংশ করা হতে পারে, ফলে চিকিৎসা সেবা মূল্য বাড়িয়ে দিতে পারে হাসপাতালগুলো। বিনোদন কেন্দ্র, তথ্য অ্যামিউজমেন্ট পার্ক ও থিম পার্ক ভ্যাট দ্বিগুণ করা হচ্ছে। সব মিলিয়ে বাড়তে পারে ঘোরাঘুরি ও বিনোদনের খরচ। বর্তমানে দেশে হাইব্রিড গাড়ি এবং আধুনিক প্রযুক্তির মূলধনী যন্ত্রপাতি আমদানি পাচ্ছে। এতে সিনথেটিক লুব্রিকেটিং অয়েলের ব্যবহার বাড়ছে। এর আন্তর্জাতিক বাজার মূল্য অনেক বেশি, তবে আমদানির ক্ষেত্রে শুল্কায়ন পর্যায়ে ন্যূনতম মূল্য নির্ধারিত নেই। ন্যূনতম মূল্য টন প্রতি পাঁচ হাজার ডলার নির্ধারণ করা হয়েছে, ফলে এর দাম বাড়তে পারে। ইটে বিভিন্ন হারে কর বাড়ানো হয়েছে, এতে দাম বাড়তে পারে ইটের। এছাড়াও রয়েছে শিল্পের কাঁচামাল সহ বিভিন্ন পণ্যের শুল্ক কর বাড়ানোর প্রস্তাব। কোনো শিল্পের কাঁচামাল আর শূন্য শুল্কে আমদানি করা যাবে না, এতে এসব পণ্যের দাম বাড়তে পারে। এর মধ্যে রয়েছে বিদেশি সুইচ, সকেট হোল্ডার ইত্যাদি। অর্থমন্ত্রী বলেছেন, বর্তমানে দেশে মানসম্মত সুইচ ও সকেট উৎপাদিত হচ্ছে, কিন্তু সম্পূর্ণ তৈরি সুইচ সকেটের ন্যূনতম আমদানি মূল্য প্রকৃত আন্তর্জাতিক মূল্যের চেয়ে কম। এতে স্থানীয় শিল্প অসম প্রতিযোগিতার সম্মুখীন হচ্ছে। তাই সুইচ সকেটের যন্ত্রাংশ, সম্পূর্ণ সুইচ ও সম্পূর্ণ সকেটের ন্যূনতম মূল্য বৃদ্ধি করার প্রস্তাব করা হয়েছে বাজেটে। দাম কমতে পারে যেসব পণ্যের। অর্থমন্ত্রী আবুল হাসান মোহাম্মদ আলী জাতীয় সংসদে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেট প্রস্তাব পেশ করেছেন। বাজেটের কারণে যেসব পণ্যের দাম কমতে পারে: ল্যাপটপ। ল্যাপটপ আমদানিতে মূল্য সংযোজন কর প্রত্যাহার করার প্রস্তাব করা হয়েছে বাজেটে। আরও কিছু কর প্রস্তাব আছে। অর্থমন্ত্রী বলেছেন, নতুন কর পণ্যটিতে মোট কর ভার একত্রিশ শতাংশ থেকে কমে সাড়ে বিশ শতাংশ হবে, যা দাম কমাতে সহায়তা করবে। বাজারে গুঁড়া দুধের দাম দীর্ঘদিন ধরে চড়া। সরকারি সংস্থা টিসিবির হিসাবে এক কেজি গুঁড়া দুধ কিনতে এখন সাতশো নব্বই থেকে আটশো টাকা লাগে। বাজেটের পর গুঁড়া দুধের দাম কিছুটা কমতে পারে, কারণ আড়াই কেজি পর্যন্ত প্যাকেটজাত গুঁড়া দুধে বিশ শতাংশ সম্পূরক শুল্ক তুলে নেওয়া হয়েছে।
নারী, পুরুষ ও শিশুদের বিভিন্ন ধরনের পোশাকের সম্পূরক শুল্ক কমানো হয়েছে, ফলে বিদেশি পোশাকের দাম কমতে পারে। বাজেটে কিডনি রোগীদের ডায়ালাইসিস সেবায় ব্যবহৃত ফিল্টারের শুল্ক কমানোর প্রস্তাব করা হয়েছে, ফলে সেবাটির ব্যয় কমতে পারে। যদিও বিগত বাজেটগুলোয় ডায়ালাইসিস সেবার বিভিন্ন উপকরণের শুল্ক কর ছাড় দেওয়া হয়েছে, কিন্তু সেবা মূল্য কমেনি বলে অভিযোগ রয়েছে। ডেঙ্গু পরীক্ষার কিটের দাম কমতে পারে, কারণ এতে শুল্ক ছাড় দেওয়া হয়েছে। ক্যান্সারের ওষুধের কাঁচামাল, শুকনা ফল, মাশরুম, চা, গ্রিন টি, কফি ইত্যাদি ক্ষেত্রে শুল্ক কর ও শুল্কায়ন মূল্যে বিভিন্ন পরিবর্তন আনা হয়েছে, ফলে দাম কমার সুযোগ তৈরি হবে। কালিয়াকৈরে ছাত্রলীগ নেতাকে কুপিয়ে হত্যা। গাজীপুরের কালিয়াকৈরে জাতির পিতা বঙ্গবন্ধু সরকারি কলেজে ছাত্রলীগের দুই গ্রুপের সংঘর্ষের জেরে আলামিন হোসেন নামে এক ছাত্রলীগ নেতাকে কুপিয়ে হত্যা করা হয়েছে। এ ঘটনায় কামরুল হাসান নামে আরও এক নেতা আহত হয়েছেন। তারা কলেজ শাখা ছাত্রলীগের সদস্য। আজ বৃহস্পতিবার সকালে উপজেলার চন্দ্রা ডাইনকিনি এলাকায় কলেজের পাশে এ ঘটনা ঘটে। নিহত আলামিন উপজেলার বরিয়াবহ এলাকায় মোতালেব হোসেনের ছেলে। রাতের আঁধারে বেনজিরের খামার বাড়ি থেকে গরু সরিয়ে নেওয়ার অভিযোগ। পার্বত্য জেলা বান্দরবানেও সাবেক আইজিপি বেনজির আহমেদের সম্পত্তির খোঁজ মিলেছে। জানা গেছে, সেখানে একটি সমন্বিত খামার গড়ে তুলেছেন তিনি। সেই খামার বাড়িতে বেনজির আহমেদের সম্পদের খোঁজ শুরু করেছে দুর্নীতি দমন কমিশন। আর এ খবর পাওয়ার পর সেই খামার থেকে রাতের আধারে ছত্রিশটি গরু সরিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে, যার আনুমানিক বাজার মূল্য দুই কোটি পঞ্চাশ লাখ টাকা। এসব গরু সরিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে বেনজির আহমেদের সম্পত্তি দেখভালের দায়িত্বে থাকা বান্দরবান জেলা স্বেচ্ছাসেবক লীগের সভাপতি মং ওয়াইচিং এর বিরুদ্ধে। বুধবার রাতে বান্দরবানের সুয়ালক ইউনিয়নের মাঝের পাড়ার বেনজিরের খামার বাড়ি থেকে এসব গরু সরিয়ে নেওয়া হয়।